আজকে সারাদিন কী কী খেলাম আর কি কি রান্না করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালে আমি প্রথমেই 2 পিস রুটি নিয়েছিলাম আর 1 পিস পরোটা, ওইগুলো ডাউল আর ডিম পোস্ট দিয়ে খেয়ে নিয়েছি। তো তারপরে আমার অনেক মাথা ব্যথা করছিল, এই জন্য আমি একটু লাল চা বানিয়ে নিয়েছিলাম আদা দিয়ে, ওইটাই খেলাম। তো চা খাওয়া শেষ হয়ে গেলে আমি রান্নায় চলে যাই। তো আজকে আমি গরুর ভুঁড়ি ভেজেছিলাম, তার জন্য ফার্স্টে গরুর ভুঁড়ি আর আলু ক্লিন করে নিয়েছিলাম। তার ভেতর কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া আর সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম। তো তারপর এখানে আমি সয়াবিন তেল অ্যাড করেছিলাম। তো এগুলো দেওয়া হয়ে গেলে আজকে আমি বাটা মশলা বের করতে ভুলে গিয়েছিলাম, তাই এরকম গ্রেট করে দিয়েছি। তো সব কিছু দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে শীষ দিয়ে নামিয়ে নিয়েছি। তো তারপরে রান্না করেছিলাম মূলার শাক দিয়ে চিংড়ি মাছের পিটুলি। এটা আপনাদের এলাকায় কী বলে আপনারা কমেন্টে জানাবেন। তো এর ভেতর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর এখানে একটু বাটা মশলা, যেরকম আদা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, গরম মশলা বাটা, মানে মাংসের ভেতর যেগুলো মশলা দেয় সব কিছুই দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে বেশ কিছু কাঁচা মরিচ আর পেঁয়াজ অ্যাড করেছি। বেশি করে কাঁচামরিচ দিলে এই পিটুলিটা খেতে অনেক ভালো লাগে। তো তারপরে আমি শাকটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর ভেতরে আমি পানি দিয়ে দিব অনেকটা পরিমাণে, যেহেতু এটা পিটুলি তাই এটা অনেক পরিমাণে পানি দিতে হয়। তো তারপরে একটু চাউলের গুঁড়া পানি দিয়ে গুলে নিয়েছিলাম, ওইটাই এর ভিতর ঢেলে দিলাম। এই ঝোলটা যাতে গাঢ় হয় তার জন্য এটা দেওয়া, যেহেতু শাকের তরকারি কখনোই গাঢ় হয় না সেই জন্য এটা দেওয়া। তো তারপরে আমি পেঁয়াজ, জিরা, তেজপাতা দিয়ে বাগার দিয়ে নিয়েছি। তো এই দুইটার রেসিপি দিয়ে আজকে লাঞ্চটা শেষ করলাম। তারপরে বিকালে তো আমার কিছু না খেলে চলে না, আপনারা জানেনই, তার জন্য বাড়িতে দুধ ছিল সেগুলো জাল দিয়ে নিয়েছিলাম আর মুড়ি মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে স্যুপ বানিয়ে নিয়েছিলাম। এই স্যুপের রেসিপিটা আমার চ্যানেলে মানে আমার পেজে দেওয়াই আছে। এই স্যুপটা আমি নুডলসের ফেলে দেওয়া পানি দিয়ে বানিয়েছিলাম, এটা খেতে অনেক মজা হয়েছিল।